বিসমিল্লাহির রহমানির রহিম। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই তো পাখির খাঁচা বাঁধিতেছি।
সুজন ভাই আজকে কি কি কবুতর বেচবেন?
আছে কিছু দামাসিং, আপনার বাগদাদি হুমা আছে, পাখি আছে, আর নিচে এক জোড়া গোল্লা আছে।
তারপরে আচ্ছা গোল্লা আছে না? আচ্ছা তাহলে দামাসিন দিয়ে শুরু করি, যেটা ভালো কবুতর এটা দিয়ে শুরু করি। হ্যাঁ আচ্ছা, দামাসিন এটা কি কবুতর? ও দামাসিন দেখা যায় ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম আছে। দামাসিন চেকার, দামাসিন চেকার জোড়া কি ঠিক আছে, কনফার্ম আছে?
হুম হুম, এই কনফার্ম 100%। দেখেন না ডিম আছে দুইটা।
ও ডিম আছে না? আচ্ছা আচ্ছা, ডিম কি জমছে না? জমা ডিম?
হ্যাঁ জমা ডিম পারছে মনে হয় 3-4 দিন হয়েছে।
আচ্ছা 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 ঠিক। ঠোঁট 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 ঠিক আছে না? ঠোঁট চোখ এটা দেখান তো, এটা চোখ দেখান তো, দেখান এটা চোখ দেখান, এই সুখের চোখ দেখান। চোখ দেখলে বুঝবেন কি সুন্দর কবুতর। ঠোঁট চোখ অমাই একদম পিওর কবুতর, কোনো ধরনের ঝামেলা।
এটা আইসেক আর দামাসিং
আইস চেকার না? আচ্ছা আচ্ছা, নাম আইস চেকার। তো জোড়া কত রাখবেন? জোড়া কত রাখবেন?
জোড়া ভাই কেউ যদি নেয় 3000 টাকা পড়বো ফিক্স, ডিম সহ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ও অনেক সুন্দর দাম সুপ্রিয় দর্শক, এটা তো একদম 3000 টাকা, একদম লোকাল মার্কেটের প্রাইস বলছে, ডিম সহ গ্যারান্টেড না? একদম ডিম বাচ্চা গ্যারান্টেড কবুতর 3000 টাকা।
হুম হুম।
তারপরে কোনটা ভাই?
তারপরে এই যে আরেকটা আছে দামাসিং।
আইসবার, আইসবার না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও দাম আছে না? আইসবার দাম আছে না? ও এটা তো ডিম আছে না?
জি, এটাও ডিম আছে, এটাও যে
ডিম আছে। ও নর তো পুরো অ্যাট্রাকটিভ।
ডিম চারটা দিয়ে আছেন।
আরো অন্য দুটো দিয়ে রাখছেন না?
জি জি, ওই যে নিচেরটা দুইটা।
ও নিচেটা দুইটা। এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম হইছে আপনার 2500 টাকা।
2500।
হুম, 2500 ফিক্সড।
মাশাআল্লাহ, অনেক কম দামে। ফিক্স প্রাইস, প্রাইস কি ফিক্স?
হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
এর ছুটে কি কোনো সমস্যা আছে?
না না, এটা মাদি, ওইটা নর, দেখতে পারতেছেন না?
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ফির কবুতর কোনো মিসমার্ক নাই সুপ্রিয় দর্শক, এ একদম জোড়া কবুতর, কোনো ধরনের ঝামেলা নাই, রোগবালা নাই, নিতে পারবেন। তারপরে কোনো দেখাবেন? তারপরে
নিচে আরেকটা আছে দামাসিং,
নিচে এটা কি দাম আছেন?
এটা
সুরমা না?
জি জি, এটা নর, ওইটা মাদি।
জোড়া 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 নর্মাদি কনফার্ম না?
জি জি জি,
এটার প্রাইস কত?
এটা পড়বো আপনার 1800 টাকা,
1800 টাকা কি একদম? একদম দামাদামি সুযোগ নাই না?
একদম 1800। জি না ভাই,
আচ্ছা ঠিক আছে। তারপরে বাগদাদি হোমা, এটা কি জোড়া নাই আলাদা আলাদা?
হুমা আছে একটা, এটা জোড়া।
ও এটা তো লাল গিয়ারের না? ছোট চোখে লাল গিয়ার আছে, একদম নিউ অ্যাডাল্ট না নাকি রানিং?
জি জি, লাল না, রানিং রানিং।
রানিং। ও আচ্ছা, ডিম বাচ্চা করছে না?
জি জি, ডিম আছে।
ও ঠোঁটে ডিম বাচ্চা চিহ্ন দেওয়া যায়। কত টাকা জোড়া? কত?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা না? মাশাআল্লাহ, খুব দাম কম আছে, যারা নিবেন জিতবেন, একদম সুস্থ কবুতর। তারপরে কোনটা?
পরে আছে মনে হয়।
রেসারের বেবি না? আচ্ছা, এগুলা কত? এগুলা 1000 টাকা না?
এটা 1000 টাকা।
1000 টাকা। এক জোড়া পাখি আছে, যারা পাখি নেবেন পাখি নিতে পারবেন, একদম লুটিনো না?
আলোচনা করে।
এটাতে প্রাইস কত?
এটা ভাই আলোচনা করে।
কোকাটেল পাখি না?
জি জি
আলোচনার প্রাইস কি আলোচনা সাপেক্ষে?
জি জি
আচ্ছা, তার দাম কমায় রাখেন, যারা ফোন দিব দাম কমায় রাখেন।
ঠিক আছে।
ঠিক আছে। এখন যে দেখছেন এই হচ্ছে দোকানের মালিক, আর সে অনেক লাজুক, যার কারণে আরেকজনের হেল্প নিচ্ছি, সহযোগিতা নিচ্ছি।